আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজ অনেক দিন পর আসলাম। কোটা সংস্কারের কারণে, আন্দোলনের কারণে বন্ধ ছিল, এই কারণে নেট ছিল না, এই কারণে আর কি ভিডিও ছাড়তে পারি নাই। এখন আপনাদের মাঝে আমি কবুতর নিয়ে কিছু কথা বলবো এবং কবুতরে এই যে ধান খাওয়াবো। অনেক সুন্দর পরিষ্কার ধান। কবুতরগুলো খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। অনেক বেলা হয়ে গেছে, এখনো খাবার দেয়নি। এই যে বাচ্চারা আদার খাওয়াবো, এই জন্য অনেক তাড়াহুড়া কবুতরের খাবার খাওয়ার জন্য। দেখুন কবুতরগুলো কি সুন্দর, এই যে অনেক সুন্দর একটা কবুতর এটা। এই যে খাবার খাওয়ার জন্য হাতে উঠবে একটা। অনেক সুন্দর কবুতরগুলো। ওই দেখুন সব কবুতর আর কি চালে উঠে আছে, ডাকাডাকি করতেছে চালে বসে, কবে বসেও ডাকতেছে। অনেক সুন্দর ডাকে কবুতরগুলো। আপনার যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। এই যে এখন কবুতর, একটা কবুতর দেখেন, অনেক সুন্দর একটা কবুতর, দেখতে অনেক সুন্দর দেখা যায় কবুতর জোড়া। এই যে এটার এটা জোড়া, এক জোড়া কবুতর। এইটা হলো মাদি আর এটা হলো নর। এই দেখুন গাইস, কবুতরটা খাবার খাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু হাতে এখানে আসতে আর কি ভয় পায়, আসতে পারতেছে না। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছে খাবার খাওয়ার জন্য। এই যে কবুতরগুলো, এই যে একটা অনেক সুন্দর একটা কবুতর, দেখতে অনেক সুন্দর দেখা যায়। এই যে রাজশাহী গিরিবাজ, তারপর ওই যে আছে বোম্বাই, অনেক সুন্দর একটা কবুতর। ওই যে রাজশাহী গিরিবাজ, অনেক সুন্দর কবুতর, হালকা বৃষ্টি ঘুরে নিয়ে পড়তেছে। ওই যে সব কবুতর বাইরে হইতেছে, ডাক দিলে বাইরে।
খাবার খাওয়ার জন্য অনেক ই করতেছে, কিন্তু খাবার দিতে পারতেছি না, কারণ একটু একটু বৃষ্টি আইতেছে, এই কারণে দিতে পারতেছি না। এই যে কবুতর জোড়া, এই জোড়ায় ডিম পারবে, সবুজ গলা কবুতর। অনেকদিন রেস্টে রাখছিলাম, এখন আবার ছাড়ছি। সব কবুতর আবার চালে উঠে গেছে। এক জোড়া আর কি। অনেক সুন্দর একটা কবুতর, দেখুন, দেখতে অনেক সুন্দর দেখা যায়। ডিম পারে অনেক, ডিম পারে সুন্দর অনেক, বাচ্চা ফোটা অনেক সুন্দর। ডাক দিলে কবুতর চলে আসে। ওয়েট করতেছে খাবার খাওয়ার জন্য। এই যে চলে গেল উমে। এই যে এক জোড়া চলে আসলো খাবার খাওয়ার জন্য, খাবার পাইতেছে না, এই জন্য ঘোরাঘুরি করতেছে। দেখুন ধান খায় খাবার এখন ধান। অনেকদিন গম শেষ হয়ে গেছে, এখন আমি ধান খাই, এক কেজি ধান, কোনো চিটা নাই। সব কবুতর চলে আসে, কোনো কবুতর কপি নাই।